বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে আর এর মধ্যে আমি বসে পড়লাম ভয়েস ওভার দিতে আমার একটা মেকআপ টিউটোরিয়াল ভিডিওর জন্য। আজ অনেক দিন পর আমি শাড়ি লুকে সেজেছি, ভাবলাম তোমাদের সাথে পুরো লুকটা শেয়ার করি। মেকআপ থেকে শুরু করে লেন্স, জুয়েলারি সব কিছুকে ম্যাচ করলাম সেটা। তো চলো শুরু করি একদম স্টেপ বাই স্টেপ। যে কোনো ফেসে যে কোনো মেকআপ করার জন্য কিন্তু প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, ভালো করে ময়শ্চারাইজার ইউজ করে নিতে হবে, দেন প্রাইমার একটা ভালো ইউজ করতে হবে, তারপর তোমার ফাউন্ডেশনের স্টেপ বাই স্টেপ তুমি যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্রথমে আমার একটা প্রাইমার ইউজ করেছি, কালার কারেক্ট করেছি এবং ফাউন্ডেশন ইউজ করেছি। ফাউন্ডেশনের জন্য আমি দুটো কালার ইউজ করেছি। আর এটা এখানে আমি শিগ্লেমের একটা হাই কভারেজ কনসিলার ইউজ করে নিচ্ছি। কনসিলারটা আসলে তোমাদের উপরে, তোমরা কতটুকু হাইলাইট করতে চাচ্ছ সেটা তোমাদের উপর ডিপেন্ড করতেছে যে তোমরা কতটুকু হাইলাইট করবা, কোন কোন এরিয়াটা তোমরা হাইলাইট করবা সেই সেই এরিয়াগুলোতে তোমরা দিয়ে নিবা। এই পর্যায়ে আমি চলে গেলাম আমার আইব্রাউজে। আইব্রাউজের জন্য আমি একটা নিক্সের গ্লো ইউজ করেছি। এই স্টেপটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, এটা যার যার আইব্রাউজের উপর ডিপেন্ড করতেছে। তোমাদের আইব্রাউ যদি খুব বেশি ঘন হয় তাহলে তোমরা এটা ইউজ করতে পারো।
আমি রিমেল লন্ডনের
একটা আইব্রাউ পেন্সিল দিয়ে আমার আইব্রাউটা ড্র করে নিলাম। এখন আমি মেকআপ রেভলিউশন একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিলাম। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমি আইলিডের বেস কালারটা করে নিচ্ছি। বেস কালারটা হয়ে যাওয়ার পর আমি টেকনিকের আরেকটা আইশ্যাডো প্যালেট নিলাম। ওইখান থেকে আমি একটু শিমারি টাইপ কালার ইউজ করব। আমি চাচ্ছিলাম আমার ইনার কর্নার থেকে শুরু করে পুরোটা এরিয়া যেন একটু গ্লিটারি থাকে, মানে একটু শিমারি টাইপস থাকে, সেই জন্য আমি ওইটার জন্য একটা বর্ডার ড্র করছি যে আমি কতটুকু পর্যন্ত আমার শিমার কালারটা ইউজ করব। তো প্রথমে বর্ডারটা ড্র করে দেন আমি চলে গেলাম যে আমার আইলিডের যে আউটার কর্নার ওইটাকে আমি একটু ব্ল্যাক টাইপের চাচ্ছি, মানে আমি চাচ্ছিলাম না যে একদম ব্লু দিতে, যেহেতু আমি ব্লু কালার একটা লেন্স পরেছি, সো আমি চাই নাই যে ব্লু লেন্স আর আমার আইশ্যাডো ব্লু কালার সবকিছু ম্যাচ হয়ে যাক। এটা যার যার কাছে যার যার পছন্দ মতো তোমরা করে নিতে পারো, তোমাদের শাড়ির সাথে ম্যাচ করে বা তোমরা কীরকম লুক চাচ্ছ। আমি চাচ্ছিলাম একদম ন্যাচারাল একটা কালার রাখতে, ন্যাচারাল একটা লুক রাখতে, খুব বেশি গর্জিয়াসও না, যেহেতু আমার কালারটা শাড়ির কালারটা খুবই হালকা একটা কালার, সো এখানে আমি একটু খুব বেশি ন্যাচারালি রাখতে চাচ্ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা স্টেপ, আমি পুরোটা স্টেপ তোমাদেরকে শো করছি, আমি এখানে কোনো কাট শাট করি নাই, যেন তোমরা দেখতে পারো যে আমি কিভাবে আমার আই লুকটা ক্রিয়েট করছি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা ব্রাশই এখন পর্যন্ত ইউজ করছি। মানুষ বলে না অনেক ধরনের ব্রাশ দিয়ে অনেক রকমের I look create করে, তো আমি না প্রেফার করি যে একটা ব্রাশই ইউজ করি, কারণ আমরা সবাই কিন্তু সব ধরনের ব্রাশ কিনতে পছন্দ করি না, বা অনেক সময় কিনতে পারি না, আবার অনেক সময় আমরা ইউজগুলো জানি না যে কোন ব্রাশের কোনটা ইউজ। তো তার থেকে বেটার প্রসেস হচ্ছে যে তোমাদের কাছে যেটা সঠিক মনে হবে সেটা তোমরা একটা ব্রাশ দিয়েও কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো। এখানে কিন্তু আমি শিমার কালারটা দিচ্ছি একটা ব্রাশ দিয়ে, তোমরা চাইলে আউটার কর্নারটা অন্য একটা ফ্লাফি ব্রাশ দিয়ে তোমরা করতে পারো, বা তোমরা আইলিডটা ফ্লাফি টাইপের একটা ব্রাশ ইউজ করতে পারো। আমি এখানে একটা ফ্ল্যাট ব্রাশ ইউজ করছি। তারপর আমি সেম ব্রাশটা দিয়ে আমার আন্ডার আইটা আমি আইশ্যাডো ইউজ করছি এবং আমি কি কি কালার ইউজ করছি সেটা কিন্তু তোমাদের কাছে আমি শো করতেছি। আমি তিনটা কালার এখানে ইউজ করেছি, যেন একটু শিমারিও থাকে এবং একটু নুড টাইপেরও থাকে, যেন আমার উপরে আমি যে আইলিডে যে কালারটা ইউজ করেছি সে কালারটার সাথে যেন আমার আন্ডার আইটা ম্যাচ করে যায়। আর আমি এটাই বলতে চাচ্ছিলাম যে I brush তোমরা অনেক রকমের অনেক ব্রাশের কোনো প্রয়োজন নেই, বড়জোর একটা থেকে দুইটা ব্রাশ হলে হয়। এখানে তো আমি একটা ব্রাশই মনে হয় ইউজ করছি সবগুলোর জন্য। সো তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো, খুব কাজে আসবে। কিন্তু আমি মনে করি না যে খুব বেশি ব্রাশের প্রয়োজন। তো আজকে আমি প্ল্যান করেছি ফলস ল্যাশ পরবো। তোমরা চাইলে ফলস ল্যাশ ইউজ করার আগে প্রথমেই তোমরা মাস্কারা দিয়ে নিতে পারো, বাট আমি প্রেফার করি মাস্কারাটা পরে ইউজ করতে, যেন আমার ফলস ল্যাশ আর আমার নিজের ল্যাশের সাথে দুইটা একসাথে ম্যাচ হয়ে যায়। যেহেতু আমার ব্লাউজের কালারটা ব্লু, সো আমি এখানে চাইলে একটা ব্লু কালার আইলাইনার ইউজ করতে পারতাম, বাট আনফর্চুনেটলি আমার কাছে ব্লু কালার আইলাইনার ছিল না, তাই আমি পুরো আইলাইনার প্রসেসটা স্কিপ করে গিয়েছি। যেহেতু আমার আইল্যাশটা খুবই ভারী একটা আইল্যাশ, সো আমার এখানে আইলাইনার ইউজ করারও আমি প্রয়োজন মনে করিনি। তোমরা হলে কি করতে? তোমরা কি ব্লু লাইনার ইউজ করতে? এখানে আমি আসলে স্কিপ করেছি কারণ আমি চাচ্ছিলাম একটা ন্যাচারাল লুক আনতে। তো এই পর্যায়ে আমি চলে এসেছি আমার ব্লাশে, যেটা আমার খুবই পছন্দের একটা ব্লাশ, শি গ্ল্যামের, আর শেড নেম হচ্ছে লাভ কেক। দেখতেই পাচ্ছ আমি কিন্তু নোজে একটু দিয়ে নিয়েছি। এই পর্যায়ে তোমরা তোমাদের নিজস্ব চয়েস অনুযায়ী তোমরা দিতে পারো। আমার কাছে সবসময় নোজটা একটু পিঙ্কিশ টাইপ হলে আমার কাছে ভালো লাগে। আর এই লাভ কেক ব্লাশটা এতটা কিউট, আমার তো মনে হয় মাঝে মধ্যে চকলেটের মতো। এখন আমি চলে গেলাম লিপসে। লিপসের জন্য আমি নুড কালার যদি চাইতাম তাহলে আমি একটা পিঙ্কিশ টাইপের নুড কালার নিতাম। তা আমি চাচ্ছিলাম একটু বোল্ড টাইপের কিছু, যেহেতু আমার আইটা খুবই ন্যাচারাল। সো লিপস্টিকটা যখন একটু গাঢ় হবে তখন তোমার লুকটা একদম ফুটে উঠবে। তো আমি ফার্স্টে যে শেডটা ইউজ করেছি আমার কাছে মনে হচ্ছিল না যে এটা এনাফ পারফেক্ট কালার। সো আমি চাচ্ছিলাম যে কালারটা একটু রেডিশ টাইপের আমি নিয়ে আসি। সো আমি আজকে ইউজ করছিলাম যে একটা গ্লিটারই ইউজ করব আমার লিপসে। সো আমি রেড গ্লিটার একটা কিট নিয়ে নিলাম, সেটাও শিগ্ল্যাম থেকেই ছিল। শিগ্ল্যামের এখানে এটার সাথে তিনটা পার্ট থাকে, তিনটা পার্টের মধ্যে একটা পার্ট ছিল যে lip liner. So lip liner দিয়ে আমি জাস্ট লিপটাকে ড্র করে নিচ্ছি। লিপটা ড্র করলে দেখা যায় যে তুমি যখন শিমারটা তোমার ফুল ঠোঁটে ইউজ করবা, গ্লিটারটা, সেটা খুব ভালো করে সুন্দর মানে তোমার কাছে মানে বুঝতে পারবা যে আসলে ডিফারেন্সটা কোথায়। সো এর আগে কিন্তু আমি একটা গ্লু ইউজ করেছি লিপসে, গ্লুটাও কিন্তু কিটের মধ্যেই ছিল। সো গ্লুটা ইউজ না করলে তো তোমার গ্লিটারটা বসবে না ঠোঁটে। সো এটা পুরোটা প্যাকে এভাবে আসে। এই ছিল আমার আজকের লুকটা। তাই আমি ভাবলাম যে এখন একটু জুয়েলারি পরে নিই। সো জুয়েলারি আমার ম্যাচ একটা আমি ইয়াররিং নিয়ে নিলাম ব্লু কালারের। আর আমি গলায় একটু হোয়াইট টাইপের অফ হোয়াইট কালার খুঁজছিলাম, বাট অফ হোয়াইট কালারের কিছু পাই নাই। সো আমার কাছে যেটা ছিল সেটা আমি আমার নেকে ইউজ করে নিলাম একটা নেকলেস হিসাবে। আর এই শাড়ির সাথে ব্লাউজ ব্লু, কিন্তু আমার ব্লু কালার যেহেতু কোনো চুড়ি নাই, কিন্তু আমার শাড়িটার মধ্যে দেখতেই পাচ্ছ অনেকগুলা কালারের ভেরিয়েন্স আছে। তো আমি যে কোনো একটা কিছু ম্যাচ করে পরে নিলে কিন্তু ম্যাচ হয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে একটা লাভ যে তুমি যদি ভ্যারাইটিস টাইপের প্রিন্ট থাকে তোমার শাড়ির মধ্যে, তুমি যে কোনো কালার পরো দেখো ম্যাচ হয়ে গেছে। তো আমার চুড়িগুলো ঠিক সেরকমই, আমি কিন্তু ম্যাচ করে পরি নাই, বাট পরার পর দেখতে পেলাম যে না, খুব ভালোই ম্যাচ হয়েছে। আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি আজকে পুরো লুকটা ক্রিয়েট করেছি। আর চুলটা আমি আজকে ছেড়ে রেখেছি, তোমরা চাইলে চুলটাকে খোপাও করতে পারো বা ছেড়েও রাখতে পারো। এরকম শাড়ির লুকের সাথে যে সবসময় খোপা করলেই মানায় এটাও কিন্তু না, অনেক সময় চুলটা যখন ছেড়ে রাখবা সেটাও কিন্তু শাড়ির সাথে খুব ভালো মানিয়ে যায়। এটা আসলে ডিপেন্ড করতেছে যার যার চয়েসের উপর বা কার সাথে কেমন মানাচ্ছে সেটার উপর। আমার কাছে মনে হচ্ছিল যে চুলটা যদি আমি খোলা রাখি সেটাই খুব ভালো লাগবে, তো আমি সেটাই রাখলাম। তো এই ছিল আমার আজকের শাড়ির লুক, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর তোমরা কোন রঙের শাড়ির সাথে কেমন মেকআপ ট্রাই করো কমেন্টে কিন্তু জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।